কে তুই?
আমি গরিবের বন্ধু hero alom, সন্ত্রাসীদের লাগাই মলম, মারবো বটতলায়, ব্যথা পাবে নিচতলায়।
প্রাঙ্গণে হামলার শিকার হয়েছেন আলোচিত ইউটিউবার hero alom. বাধ্য করা হয়েছে কান ধরে উঠবস করতে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের এবং সদ্য সাবেক সিইসি কাজী হাবিবুল আওয়ালের বিরুদ্ধে মামলা করতে গিয়েছিলেন hero alom.
আজকে বিএনপির লোক আমার পর কি হারে মারধর করছে সারা বাংলাদেশ আপনি দেখছেন, আপনারা মিডিয়াতে দেখবেন। তো বিএনপি আজকে ক্ষমতা না আসতে আজকে আমাদেরকে এত পাওয়ার মারধর করলো। তো বিএনপি ক্ষমতা থাকলে মানুষ মনে করেন জব করবে নদী, আজকে তার প্রমাণ দেখেন। আমাকে আজকে হত্যা করার চেষ্টা করে সবার বিরুদ্ধে মামলা হবে। আমি তো hero alom, আমি hero alom মৃত্যুকে ভয় করি না। বিএনপি ক্ষমতা না আসতে বিএনপির লোকের পাওয়ার বেড়ে গেছে। আমি জীবনে একটা মামলা করছিলাম, সবাই জানেন, রুহুল কবির রিজভীর বিরুদ্ধে। সেই মামলাটা করেছিল আমরা ডিবি হারুন আমাদেরকে টেপে ফেলে, আমার পরিবারকে টেপে ফেলে ডিবি হারুন আমাকে মামলা করেছে। আমি প্রথমে বলেছিলাম বিএনপি ক্ষমতা থাকলে মানুষ মনে করেন জব করবে নদী, আজকে তার প্রমাণ দেখেন। আমি এক hero alom মারা গেলে একশো hero alom দাঁড়া থাকবে। আমি আলো hero alom মারা দেবো, কিন্তু জীবনে অন্যের কাছে মাথা নত করবো না।
ওই শালার পুতেরা মুনাজাত কর। আল্লাহ তোমার কাছে বিচার দিলাম।